সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বিশ্বব্যাপী রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামরিক শক্তির হিসেব নিকেশ বেশ জটিল। তার মাঝেই সাম্প্রতিক সময়ে মধ্যপ্রাচ্যের অস্থিরতার খবরের শিরোনাম হচ্ছে। নজিরবিহীন নিষেধাজ্ঞা সত্ত্বেও দিন দিন সামরিক শক্তি বাড়িয়ে চলেছে তেহরান। আরও শক্তিশালী হওয়ার পথে এগিয়ে যাচ্ছে ইরান। এতেই ঘুম হারাম হয়েছে ইসরায়েলের। এর মাঝে ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। এবার ইরানের ওপর হামলা চালাতে চায় ইসরায়েল। এ বিষয়ে ইরান কি বলছে, কিভাবে ইসরায়েলের হামলার জবাব দেবে ইরান? অন্যদিকে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে, কোনো কিছুই থামাতে পারছে না হুতি হামাসকে। এদের রকেট আর মিসাইল ঝড়ে বিপর্যস্ত হয়ে পড়েছে তেল আবিব। একের পর এক ইসরায়েলের আকাশে আগুনের গোলা বর্ষণ চলছেই। হুতি হামাসের তাণ্ডবে জীবন বাঁচাতে ছুটছেন ইহুদিরা। এ বিষয়ে কি বলছেন দখলবাজ নেতানিয়াহু? এসব খবরের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন করে নিরস্ত্র গাজাবাসীর ওপর ব্যাপক নিধনযজ্ঞ চালিয়ে আসছে। ইসরায়েলের বর্বরতায় গাজার বুকে নেমে এসেছে বিভীষিকাময় বোমাবর্ষণ। গাজা যেন মরণ শহরে রূপ নিয়েছে। দখলদার নেতানিয়াহু বাহিনীর বর্বর হামলায় গাজা জ্বলে পুড়ে নিঃশেষ হয়ে যাচ্ছে। মানুষ নিধনের নির্মম খেলায় মেতে উঠেছে মানবতা বিরোধী দখলবাজ নেতানিয়াহু। তারপরও নিশ্চুপ বিশ্ববাসী, মুখে যেন কুলুপ এঁটে বসে আছেন তারা। হামাস নির্মূলের নামে গাজায় যে তাণ্ডব চালিয়ে যাচ্ছে ইসরায়েল, তাতে করে গাজার চারদিকে কেবল ধ্বংস আর আহাজারি। তবে হামাসও চুপচাপ বসে নেই, তারাও নাছোড় বান্দার মতো ঘোষণা করেছে ইসরায়েলের শেষ দেখেই ছাড়বে। কোনোভাবেই গাজা ভূখণ্ডে ইসরায়েলি পরিকল্পনা বাস্তবায়ন হতে দেবে না বলে সাফ হুঁশিয়ারি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসকে দমন করতে গিয়ে এখন আরও জটিল সংকটের মুখে পড়েছে ইসরায়েল। একের পর এক রকেট হামলায় প্রতিরোধ চালিয়ে যাচ্ছে হামাস। এবার 4 দিনের ব্যবধানে দ্বিতীয়বার ইসরায়েলি রকেট হামলা চালিয়েছে গোষ্ঠীটি। আর এতে করে প্রশ্নের মুখে পড়েছে ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থা। যুদ্ধ বিধ্বস্ত গাজায় ইসরায়েলি সেনাদের জন্য নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে আল কুদস ব্রিগেডস। অতর্কিত হামলায় ইসরায়েলি সেনাদের ঘুম হারাম করে ফেলেছে হামাসের এই শাখার যোদ্ধারা।
ইসরায়েলি স্থাপনা লক্ষ্য করে রকেট হামলা চালিয়েছে হামাস। গাজার সীমান্তবর্তী জিকিম ও নেতিভে মিসাইল হামলার ঘটনা ঘটেছে। এতেই সতর্ক সংকেত সাইরেনের শব্দ শোনা গেছে। পূর্ব গাজা থেকে ৩টি রকেট ছোড়া হয়েছিল বলে স্বীকার করেছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। এমন পরিস্থিতিতে গাজায় যুদ্ধ বন্ধের সুর শোনা গেল দখলদার ইসরায়েল প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কণ্ঠে। গাজায় টানা ২ বছর ধরে যুদ্ধ করা ইসরায়েলের নিয়ন্ত্রণে যে সবকিছু নেই, এর মাধ্যমে বিষয়টি আরও স্পষ্ট হচ্ছে। সম্প্রতি জেরুজালেমে এক সংবাদ সম্মেলনে যুদ্ধ শেষ করার প্রস্তুতির কথা জানিয়েছেন তিনি। তবে শর্ত দিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বলছেন, ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি সমস্ত জিম্মি ফিরিয়ে দিতে হবে। হামাস তাদের অস্ত্র হস্তান্তর করবে এবং ক্ষমতা ছাড়লেই যুদ্ধ বন্ধ করতে রাজি ইসরায়েল। তবে হামাস জানিয়েছে, ইসরায়েল অগ্রহণযোগ্য শর্ত দিচ্ছে, যা তাদের পক্ষে মানা সম্ভব নয়। এর আগে হামাস বলেছিল, যতদিন ইসরায়েলের দখলদারিত্ব থাকবে ততদিন তাদের হাতে অস্ত্র থাকবে, এ ব্যাপারে কোনো ছাড় দেওয়া হবে না। অন্যদিকে শর্ত পূরণ হলে ইসরায়েল গাজার ভবিষ্যৎ নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা বাস্তবায়ন করবে বলে জানিয়েছেন নেতানিয়াহু। অর্থাৎ যেসব বাসিন্দা গাজা ছেড়ে চলে যেতে চান তাদের সেই সুযোগ দেয়া হবে। অবশ্য গাজাবাসীদের জন্য অন্য স্থানে পুনর্বাসনের কথা বলায় আন্তর্জাতিকভাবে তীব্র বিরোধিতার মুখে পড়েছে ট্রাম্পের এই বক্তব্য। অধিকাংশ দেশই বলছে গাজা ফিলিস্তিনিদের ভূমি এবং তাদের হাতেই থাকা উচিত, তাদের হাতেই থাকবে। এদিকে নেতানিয়াহু জানিয়েছেন, হামাসের হাতে থাকা ৫৮ জন জিম্মির মধ্যে ২০ জন এখনও জীবিত রয়েছে বলে ধারণা করছে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা। এসব জিম্মিদের মুক্ত করতে ইসরায়েল একটি অস্থায়ী যুদ্ধবিরতির জন্য প্রস্তুত বলেও জানান ইসরায়েলি প্রধানমন্ত্রী। এর সঙ্গে যুদ্ধ বন্ধের আহ্বান জানানো দেশগুলো সমালোচনা করেছেন তিনি। যারা এই মুহূর্তে যুদ্ধ বন্ধের দাবি জানাচ্ছে তারা মূলত হামাসকে টিকিয়ে রাখার পক্ষেই কথা বলছে বলে মন্তব্য করেছেন এই দখলদার প্রধানমন্ত্রী। এদিকে হুতি আনসারুল্লাহ নিয়ন্ত্রিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী জানিয়েছে, তাদের যোদ্ধারা ইসরায়েলের অতি গুরুত্বপূর্ণ বেন গুরিয়ান বিমানবন্দরে আবারও হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ২৪ ঘন্টার মধ্যে এটি তাদের তৃতীয় ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনের সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বিবৃতিতে এ হামলার ঘোষণা দেন। বার্তা সংস্থা আনাদোলু বলছে, তেল আবিবের বেন গুরিয়ান বিমানবন্দরে হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়, যা সফলভাবে তার লক্ষ্য অর্জন করেছে বলে জানিয়েছেন ইয়াহিয়া সারি।
বেন গুরিয়ানে হামলার ফলে সতর্ক সংকেত সাইরেন বেজে ওঠে। লাখ লাখ অবৈধ ইহুদি বসতি স্থাপনকারী ভয়ে দিক বিদিক ছোটাছুটি করতে থাকেন। প্রাণ বাঁচাতে ইহুদিরা নিরাপদ আশ্রয়কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য হন এবং বিমানবন্দরের কার্যক্রম বন্ধ হয়ে যায় মুহূর্তেই। তবে ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে, ইয়েমেন থেকে মধ্য ইসরায়েলের দিকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র তারা প্রতিহত করেছে। এই হামলার ফলে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতি হয়নি বলেও দাবি করেছে ইসরায়েল। ঘুম নয় যেন দুঃস্বপ্ন দেখছেন ইসরায়েলিরা। রাতের অন্ধকার কিংবা ভোরের আকাশে সূর্য ওঠার আগেই দেখা দেয় আগুনের গোলা। দেখলে যেন মনে হয় আকাশ থেকে আগুন বৃষ্টি ঝরছে। এমন দৃশ্যপট এখন নিয়মিত দেখতে হয় ইসরায়েলিদের। আর আকাশ থেকে আগুন বৃষ্টি নামতে দেখলেই বেজে ওঠে সতর্ক সংকেত সাইরেন, আর অমনি জীবন বাঁচাতে শুরু হয় ছোটাছুটি। সতর্ক সাইরেনে ইসরায়েলিরা দিক বিদিক ছুটতে থাকেন। কেউ কেউ আবার নিরাপদ আশ্রয়স্থল বাংকারেও অবস্থান নেন। এমন পরিস্থিতির মধ্য দিয়েই সময় পার করছেন ইসরায়েলিরা। মোটা দাগে বলতে গেলে ইহুদিরা এখন আতঙ্কের মধ্য দিয়ে জীবনযাপন করছেন। কখন তাদের উপরে এসে এই আগুন বৃষ্টি পড়ে, তাতেই তাদের জীবন যায় বুঝি। অন্যদিকে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালানোর ছক আঁকছে ইসরায়েল। অন্যবারের মতো এবার শুধু একদিনেই এ হামলা থেমে যাবে না, বরং এটি অন্তত সপ্তাহব্যাপী চলবে বলে মার্কিন সংবাদ মাধ্যমে খবর প্রকাশ পেয়েছে। এমন সময় ভয়ঙ্কর বার্তা এলো আয়াতুল্লাহ খামেনির দেশ থেকে। ইরান জানিয়ে দিল, কোনো ধরনের হামলা হলে তার জবাব হবে চরম ধ্বংসাত্মক। নিজের স্বার্থ ও জনগণের সুরক্ষায় এক চুলো পিছপা হবে না ইরান। সামরিক শক্তিতে ইরান এখন যে কোনো সময়ের চেয়ে বেশি শক্তিশালী। তাই যে কোনো আগ্রাসনের কঠোর জবাব দিতে এক মুহূর্ত দেরি করবে না তেহরান। ইরানের সশস্ত্র বাহিনী যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত বলে জানিয়ে দিয়েছেন দেশটির সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি। আইআরজিসির মুখপাত্র বলছেন, শত্রুরা ইরানকে যুদ্ধের হুমকি দিয়ে ভয় দেখাতে চায়, কিন্তু ইরান জনসমর্থন, সামরিক শক্তি আর গভীর ভিত্তির উপর দাঁড়িয়ে আছে। ইসলামী প্রজাতন্ত্রের ক্ষমতা সম্পর্কে অজ্ঞ শত্রুরা ইরানকে নিয়ে ভ্রান্ত ধারণা পোষণ করছে তারা। যুদ্ধ শুরু হলে জনগণের শক্তি নিয়ে মাঠে নামবে ইরান, যেমনটা হয়েছিল ইরান ইরাক যুদ্ধের সময়। 1979 সালের ইসলামিক বিপ্লবের পর থেকে ইরান একটি বার্তাই দিয়ে যাচ্ছে, সেটি হলো ইসলামী প্রজাতন্ত্রকে উৎখাত করা অসম্ভব। আক্রমণ হলে ইরান যে চুপচাপ বসে থাকবে না, সে কথা জাতিসংঘকেও জানিয়ে রেখেছে দেশটি। অর্থাৎ ইরান পাল্টা হামলা চালাবে হামলাকারীদের ওপর, আর সেই হামলা হবে ভয়াবহ।
ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসের কাছে চিঠিতে লিখেছেন, ইসরায়েল সরকারের যে কোনো অনৈতিক কাজ ও হুমকির জবাব দেবে ইরান। আন্তর্জাতিক সম্প্রদায় যদি কার্যকর ব্যবস্থা না নেয় তাহলে নিজেদের পারমাণবিক অবকাঠামো রক্ষায় তারা ইসরায়েলের বিরুদ্ধে বিশেষ ব্যবস্থা নিতেও বাধ্য হবে। আর এই ঘোষণার পর থেকে বোঝা যাচ্ছে ইরান ইসরায়েলের যুদ্ধ হবে ভয়াবহ। যদি ইসরায়েল ইরানে হামলা চালায় তাহলে পাল্টা হামলা করবে ইরান, আর সেক্ষেত্রে মধ্যপ্রাচ্যে নতুন একটি যুদ্ধ দেখতে যাবে, আর তাতে সারা বিশ্বে নতুন সংকট দেখা দিতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ইরান ইসরায়েলের জন্য যমদূত প্রস্তুত করে রেখেছে, সময় হলেই ছেড়ে দেয়া হবে, যা ইসরায়েলের যান কবজের জন্য যথেষ্ট বলেও জানিয়েছেন ইরানি নেতারা। সামরিক বিশ্লেষকরা বলছেন, ইরান সম্প্রতি বেশ কিছু অস্ত্র তৈরি করেছে যা ইসরায়েল সহ তার মিত্রদেরকে যুদ্ধের ময়দানে হারিয়ে দিতে সক্ষম। আর সময় সুযোগ হলেই ইরান তার খেলা দেখাতে শুরু করবে বলেও মনে করছেন তারা, যা দেখে নতুন করে রণকৌশল সাজাতে ব্যস্ত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এমনিতেই চাপের মুখে নেতানিয়াহু, এর মাঝে ইরান যদি কঠোর প্রতিক্রিয়া দেখায় তাহলে নেতানিয়াহুর পালানোর পথ পাবে না বলেও অনেক বিশ্লেষকই মনে করছেন। ইরান যদি তার ক্ষেপণাস্ত্র কর্মসূচি ও আক্রমণাত্মক ড্রোন প্রযুক্তি দিয়ে পুরো মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করে তোলে, তবে তা ইসরায়েলের জন্য বড় বিপদ সৃষ্টি করবে। আন্তর্জাতিক সম্প্রদায় এখন নজর রাখছে পারমাণবিক শক্তি নিয়ে ইরান ও পশ্চিমাদের টানাপোড়েন শেষ পর্যন্ত কোন দিকে মোড় নেয়। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।